নমস্কার বন্ধুরা, আমি দেবযানী। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। তো আজ তো ছিল আমাদের বহুমুখীর সামনের মাঠে মোদি কেয়ারের পিকনিক। তো আমিও হচ্ছে এই পিকনিকে অংশগ্রহণ করেছিলাম। তো আমি যখন এখানটায় গিয়ে পৌঁছালাম, তো তখন তো দেখলাম বেশ জমজমাট অবস্থা। তো দেখতেই পাচ্ছেন সবাই নাচ গান করতে ব্যস্ত। তো চারিদিকে দেখুন প্যান্ডেল মতো করে কাপড় টানিয়ে এই যে পুরো মাঠটাকে প্রায় কভার করে নেওয়া হয়েছিল। আর এখানটায় সবাই সবার মতো মজা করছিল। তো সবাই তো সবার মতো প্রচুর খুশি। আর তো আমি যখন গিয়েছিলাম তখন প্রায় সাড়ে বারোটা একটা বাজে। বলে না বাড়ির কাছের লোকের ট্রেন ফেল। তো এখান থেকে গিয়ে আমি তো রান্নার কাছে চলে গেলাম প্রথমেই। তো গিয়ে দেখি এখানটায় হচ্ছে কাতলা মাছের কালিয়া রেডি হয়ে গেছে। আর এখানটায় ডাল ছিল, আর এই যে চাটনি, সবে গরম চাটনি করে নামিয়েছে। আর এখানটায় হচ্ছে মাংসের জন্য আলু ভেজে তুলে রাখা হয়েছে, আর কড়াইয়ে মাংস মানে বসানো হয়েছে। আর ডাল, একটা বাঁধাকপির তরকারি ছিল, সেগুলো সব হয়ে গেছে। তো মাংসটাই শুধু বাকি, মাংসটা হলেই হচ্ছে রান্না বান্না শেষ। তো এইখানটায় এখন সেই মাংস করারই প্রস্তুতি চলছে। আর সবাই চারিদিকে সবার মতো মানে খুব মজা আনন্দ সব কিছু করে যাচ্ছিল। আর আমি তো রান্নার ওখানে দাঁড়িয়ে ভিডিও করছিলাম। আর যে এইখানটায় এই যে আমাদের মোদি কেয়ারের সুধা দা, উনি হচ্ছেন একটু এসে মাংসটা হচ্ছে মানে রান্না করার রান্না করছিলেন। আর তারপরেই যেই গান দিয়ে দিয়েছে একটা সুন্দর ওনার পছন্দ মতো। তো তারপর তো উনি আর নাচ থামাতেই পারলেন না, রান্না করতে করতে নাচতেই শুরু করে দিলেন। তো সেটা আপনারা দেখতেই পাবেন। তো সবাই তো সবার মতো করে প্রচুর মজা করছিল। আর আমাদের তো বাড়ির পিছনেই মাঠ, মানে যে মাঠে আমরা সারা মানে বাড়ির পিছনেই হচ্ছিলো একেবারে। তো এখানটায় তো আমরা সারাক্ষণ আসা যাওয়া আমাদের। তো তাই বলছিলাম যে বাড়ির পিছনের মাঠেই সেজে গুজে পিকনিক করতে এসেছি। আর এই যে দেখুন আমাদের বহুমুখী বিসারণী, এর পাশেই আমাদের বাড়ি। যারা জানেন তারা তো দেখ, ওই যে বাড়িগুলো দেখা যাচ্ছে, ওই ওই বাড়িটার পেছনেই আমাদের বাড়ি। আর কত লোক দেখুন, অনেক অনেক মানুষ এসেছিল কিন্তু। আর বেশিরভাগ সব মেয়েরা, ছেলেদের সংখ্যা খুব কমই ছিল, তো সব বেশিরভাগ মেয়েই। আর সবাই নাচ করতে ব্যস্ত।
আর পিকনিকের তো এটাই আসল মজা যে সবাই মিলে একসাথে হই হুল্লোড়, আনন্দ, হাসি, খেলা, কত মানুষ। আর এই যে মাঠের মধ্যে পুচকেগুলো সব দৌড়াদৌড়ি করে বেড়াচ্ছিল, ওদেরও খুব আনন্দ, সমবয়সী অনেক বন্ধুবান্ধব পেয়ে গেছে। আর রান্নাবান্নার দায়িত্ব কোনো মহিলার উপর ছিল না তো, মানে প্রতিদিন সবাই বাড়িতে রান্না বান্না করে করে মানে হাঁপিয়ে যায়। তো এখানটায় আজকে হচ্ছে সবাই ফ্রি মনে ছুটির মেজাজে নেচেই পাগল। আর এই কিছু দল বসেছিল এখানটায়, বসে বসে নাচ গান উপভোগ করছিল। কিছুজন তো মাঠের মাঝখানে নাচছিল, কেউ কেউ রাস্তার উপরে নাচছিল, মানে যে যেরকম পেরেছে যেইভাবে পেরেছে সেইভাবেই আনন্দ করছিল। মেন কথা তো আনন্দ করা। তো দেখতে দেখতে তো দুটোর বেশি বেজে গেছে, সবার খিদেও পেয়ে গেছে আর রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে। তো তাহলে আর কিসের অপেক্ষা। তো এই যে দেখুন প্রথম ব্যাচ খেতে বসে গেছে, মাঠের মাঝখানে কাপড় পেতে সবাই মিলে খেতে বসে গেছে। তো এখানে তো প্রায় দু আড়াইশোর উপরে লোক ছিল, তো সবাইকে তো আর একসঙ্গে খেতে দেওয়া সম্ভব হয়নি। তাই প্রথম ব্যাচে যে কজন মানে ধরেছে তাদেরকে দেওয়া হয়েছিল। তো সে আবার মানে টোটাল তিনটে ব্যাচ হয়েছিল। আর এই যে আমাদের পুচকে পাচকাগুলোও এই লাইনে খেতে বসেছিল সব। আর এখানটায় ভাত তরকারি সবাইকে দিচ্ছে, সবার পিকনিক, সবাই একসাথে মজা করে খাওয়া দাওয়া, হই হুল্লোড়। শীতকালটাতেই তো এইগুলো সম্ভব হয়, গরমের সময় তো আর এরকম সম্ভব হয় না, এরকম রোদে মাঠে গিয়ে পিকনিক করা। এখন যদিও শীতকাল, কিন্তু গরমের ভাবটাই বেশি পড়ে গেছে। এইখানটায় দুপুরবেলা রোদে বসে খেতে কিন্তু সবারই মোটামুটি বেশ ভালোই কষ্ট হয়ে গেছে, সবাই কিন্তু দারুণ ঘেমেও গেছিলো। আর এই যে পুচকুরা সব খেতে বসেছে, সব আমাদের পাড়ার দাদা, এই যে লেবু দিচ্ছিলেন, এই যে ওনার বউ, উনি মনে হয় ভাত দিচ্ছেন সবাইকে। তো সব ফার্স্ট ব্যাচ উঠে যাওয়ার পরে এই ব্যাচে বসে গেছি আমরা, আমি, বৌদি, এই যে আমার বর, গুতিয়ে গুতিয়ে যাকে ক্যামেরায় আনতে হয়। তো এই যে আমরা সবাই মিলে খেতে বসে গেছিলাম। তো সবার প্রথমেই তো ছিল ভাত আর মাছের মাথা দিয়ে ডাল, আর এই যে বাঁধাকপির সব কিছু দিয়ে একটা তরকারি, মাছের ডিম টিম দিয়ে। তারপরে ছিল মাছের কালিয়া। তো মাছের কালিয়ার পরে ছিল মাংস, আর মাংসর সঙ্গে স্যালাডও দিয়েছিল, আর চাটনি পাঁপড়। তো এই তো ছিল আজকে আমাদের পিকনিকের মেনু।